This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে চরম বিপাকে পড়েছে BJP. একে তো শুভেন্দু অধিকারীর রীতিমতো ধর্মীয় মেরুকরণের রাজনীতি, সংখ্যালঘু সম্প্রদায়ের কে নিয়ে শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্য এবং সেই মন্তব্যকে ঘিরে BJP দলের নিচুতলায় তৈরি হচ্ছে ক্ষোভ। সেই ক্ষোভ এমন পর্যায়ে পৌঁছেছে যে সেই ক্ষোভ প্রশমনের জন্য রীতিমতো মন্তব্য করতে হচ্ছে, বার্তা দিতে হচ্ছে Dilip Ghosh থেকে Sukanta Majumdar কে। Sukanta Majumdar তো এক ধাপ এগিয়ে রীতিমতো শুভেন্দু অধিকারীর কাছ থেকে জবাবদিহি চেয়েছেন। তিনি সাংবাদিকদের বলেছেন, আমি শুভেন্দু বাবুর কাছে জানতে চাইবো তিনি কেন এই ধরনের মন্তব্য করছেন। শুভেন্দু ঠিক কি মন্তব্য করেছে, কি কারণে নিচুতলায় ক্ষোভ, কেনই বা Dilip Ghosh আর Sukanta Majumdar আসরে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী আপনাদের সামনে এসেছি Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের এই পর্বে। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে সময় নষ্ট না করে সরাসরি পৌঁছে যাওয়া যাক আজকের পর্বে। Suvendu Adhikari বিরোধী দলনেতা, কিন্তু বিরোধী দলনেতার পদমর্যাদার সমস্ত মান সম্মান তিনি ক্ষুণ্ণ করছেন। রীতিমতো ধর্মীয় মেরুকরণের রাজনীতি পশ্চিমবঙ্গে তিনি করছেন এবং সেই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে গিয়ে তিনি এমন এমন মন্তব্য করছেন যা এই বাংলার রাজনীতিতে মানুষ এখনো পর্যন্ত দেখেননি। তিনি বিধানসভার বাইরে দাঁড়িয়ে মন্তব্য করছেন মমতা আর বিমান ব্যানার্জিকে তিনি তো হারাবেনই, তার সঙ্গে আগামী বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত মুসলমান এমএলএদের চ্যাংদোলা করে বিধানসভার বাইরে থেকে রাস্তায় ফেলবেন। চলুন Suvendu Adhikari সেই বক্তব্য একবার শুনে নেওয়া যাক।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, দশ মাস পরে এই রাস্তায় ফেলবো।
শুনলাম Suvendu Adhikari সেই বক্তব্য। এই বক্তব্যের পরে সমালোচনার ঝড় উঠেছে গোটা বাংলার রাজনীতিতে। তৃণমূল কংগ্রেস তো সরব হয়েছে, সরব হয়েছে অন্যান্য দলও। এমনকি এই বক্তব্যকে সমর্থন করেনি BJP দলের বিভিন্ন মানুষজনও। BJP র নিচু তলায় তৈরি হয়েছে ক্ষোভ। সেই ক্ষোভ এমন পর্যায়ে গেছে যে তারা রীতিমতো শুভেন্দু অধিকারীর নাম তুলে বলছে যে যদি এই ধরনের ধর্মীয় মেরুকরণের রাজনীতি হয় বা যদি মুসলমানদের এইভাবে আক্রমণ করা হয় তাহলে আমরা কেন এই দল করব। কথাগুলো যারা বলছেন তারা মুসলমান মানুষ, ধর্ম তাদের ইসলাম ধর্মের মানুষ, সেই ইসলাম ধর্মের মানুষ যারা BJP র হয়ে গত বিধানসভা ভোটে খেটেছেন, এখনো BJP র সক্রিয় কর্মী, সেই সক্রিয় কর্মীদের গলায় ঝরে পড়ছে হতাশা। তারা রীতিমতো ক্ষুব্ধ শুভেন্দু অধিকারীর এই বক্তব্যে। চলুন তাদের সেই বক্তব্য আগে শুনে নিই।
যেখানে বলছে একটা কমিউনিটির ভোটের প্রয়োজনই নেই। আমি জানি না কোনো রাজনীতিতে এরকম বলতে পারে না যে আমার ওকে ভোটের প্রয়োজনই নেই। যদি প্রয়োজন নাই থাকে তাহলে এরা কেন খেটেছে, এরা কেন ভোট দিয়েছে? আমার মনে হয় অবশ্যই এতে ভোট, আমার স্বরূপনগরে আমরা সংখ্যালঘু ফর্টি নাইন পার্সেন্ট সংখ্যালঘু, fifty one percent Hindu voter এখানে। এখানে আমার মনে হয় স্বরূপনগর আগামী দিন ক্ষতির কোনো ইয়ে দেখবে।
বর্তমান যে পরিস্থিতি যেটা তৈরি করছেন, বিশেষ করে শুভেন্দুবাবু, ওনার ভাষাভিত্তি দেখে আমাদের মনে হয় যে উনি এই ভারতীয় জনতা পার্টিটাকে বেশি দূর উনি এগিয়ে নিয়ে যেতে পারবে না। এই যে সমস্ত ভাষাভিত্তি উনি ব্যবহার করছে, বিশেষ করে মুসলিমদের বিরুদ্ধে, তাতে করে আমাদের এই রাজনীতিটা এগিয়ে নিয়ে যেতে আগামী দিন খুব সমস্যা হয়ে যাচ্ছে। আমাদের উপর নেতৃত্ব যারা আছে, তারা যদি ওনার বিরুদ্ধে কোনো স্টেপ না নেয়, তো যেমন আগের বার আঠারোটা ছিল লোকসভা, এবার বারোটা হয়েছে, সে একমাত্র ওনার জন্য হয়েছে।
শুভেন্দুবাবু এমন এমন লেকচার দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন যে মুসলিমরা মুসলিমদের তুলে আছাড় মারবে, এ করবে তা করবে, কিন্তু আমরা কোনোদিনও ভাবিনি যে ভারতীয় জনতা পার্টির মধ্যে এইসব কালচারের মধ্যে আমাদের থাকতে হবে যে মুসলিম বিদ্বেষী কথা হবে বা কোনো জাতি টেনে কথা হবে, এইটা আমরা কোনোদিনও ভাবিনি।
শুনলাম তাদের সেই বক্তব্য। এই বক্তব্যের পরেই রীতিমতো ড্যামেজ কন্ট্রোল করতে মাঠে নেমেছেন Sukanta Majumdar. তবে এ ঘটনা প্রথম নয়। এর আগে লোকসভা ভোটের পরবর্তী সময় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে BJP র যখন এক সভা হয়, সেই সভায় অমিত শাহ মঞ্চে উপস্থিত ছিলেন। সেই মঞ্চে দাঁড়িয়ে Suvendu Adhikari মোদির যে সবকা সাথ সবকা বিকাশ, এই যে ডায়লগ বা এই যে স্লোগান, সেই স্লোগানের বিরোধিতা করে বলেছিলেন যে আমাদের সংখ্যালঘু মোর্চার প্রয়োজন নেই, জো হামারে সাথ হাম উনকে সাথ। একবার সেই বক্তব্যটা আগে শুনে নি।
আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, নো নিড সংখ্যালঘু মোর্চা।
শুনলাম শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য। তো তখনও Sukanta Majumdar শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের বিরোধিতা করেছিলেন, বিরোধিতা করে বলেছিলেন আমি রাজ্য সভাপতি Sukanta Majumdar, আমি এই ধরনের বক্তব্যকে সমর্থন করি না। সুকান্ত মজুমদারের বক্তব্যটাও শুনে নি।
অনুষ্ঠানে প্রচুর ডেলিগেটস এসেছিলেন। আপনাদের একটা মাথায় রাখতে হবে, শুভেন্দু দাও এখানে ডেলিগেট, তো ডেলিগেটসরা অনেক প্রস্তাব দেয়, কোন প্রস্তাব গৃহীত হবে না হবে সেটা রাজ্য সভাপতি এবং তার টিমের উপর নির্ভর করে। আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছি, আমার পার্টি সমর্থন করে না, তা আমি কোথাটাকে সমর্থন করতে পারবো?
শুনলাম Sukanta Majumdar এর বক্তব্য। তো সুতরাং Sukanta Majumdar প্রথম থেকেই শুভেন্দু অধিকারীর এই যে ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি বা মুসলমানদের আক্রমণের যে রাজনীতি, সেই আক্রমণের রাজনীতি শুভেন্দু অধিকারী যতবার করছেন ততবার ড্যামেজ কন্ট্রোল করতে মাঠে নেমেছেন Sukanta Majumdar. এবারেও Sukanta Majumdar কে মাঠে নামতে হয়েছে। Sukanta Majumdar এবারেও মাঠে নেমেছেন এবং নেমে তিনি বলেছেন যে শুভেন্দুবাবুর সঙ্গে দেখা হলে আমি জিজ্ঞাসা করব তিনি কোন পরিপ্রেক্ষিতে এই ধরনের মন্তব্য করেছেন, অর্থাৎ এই যে চ্যাংদোলা করে ফেলে দেওয়ার যে মন্তব্য সেটি কোন পরিপ্রেক্ষিতে Suvendu Adhikari করেছেন সেই বিষয়ে জবাবদিহি চাইবেন তিনি শুভেন্দুর কাছে, এই মন্তব্য করেছেন Sukanta Majumdar. Sukanta Majumdar সেই বক্তব্যটা একবার শুনি।
ভারতীয় জনতা পার্টির নীতি আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী যে নীতির কথা সবসময় বলেন, সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস এবং সবার প্রয়াস। তবে শুভেন্দুবাবু কোন পরিপ্রেক্ষিতে এই কথা বলেছেন, আমি ওনার সাথে কথা হলে পরে অবশ্যই ওনার কাছে জানতে চাইব।
শুনলাম Sukanta Majumdar এর সেই বক্তব্য। এ জিনিস শুধুমাত্র BJP র নিচুতলার কর্মী থেকে Sukanta Majumdar পর্যন্ত সীমাবদ্ধ নয়, এই বিষয়ে মাঠে নেমেছেন Dilip Ghosh ও। Dilip Ghosh ও নিজের মতামত জানিয়েছেন এবং তিনিও পক্ষান্তরে বুঝিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারীর এই মতামতকে BJP দল বা Dilip Ghosh ব্যক্তিগতভাবে সমর্থন করছে না। Dilip Ghosh এর সেই বক্তব্য একবার শুনে নিন।
সংখ্যালঘু বিধায়কদের ছুড়ে ফেলে দেবে। তৃণমূল কংগ্রেসের বিধায়ক বলছে মুর্শিদাবাদে গেলে আটকে রেখে দেবে।
এই ধরনের রাজনীতি এটা রাজনীতির বিষয়ের বিষয় নয়, কিন্তু যেভাবে হাওয়া গরম করার চেষ্টা হচ্ছে বা যে ধরনের বক্তব্য সরকারি তরফ থেকে আসছে, প্রতিক্রিয়া তো হবেই। কোনোটাই মানে আকাঙ্ক্ষিত নয়, কোনোটাই আমি সমর্থন করি না। গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে হোক।
শুনলাম Dilip Ghosh এর সেই বক্তব্য। এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।